আচ্ছা, আমরা এখন কথা বলবো সম্পৃক্ত এবং অসম্পৃক্ত দ্রবণের পার্থক্য নিয়ে। তাহলে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত দ্রবণের যে পার্থক্য, তার মধ্যে এক নম্বর পার্থক্যটা আমরা কি বলবো? কোনো নির্দিষ্ট উষ্ণতায়, মানে যে তাপমাত্রাটা থাকবে সেটা একটা নির্দিষ্ট তাপমাত্রা হবে, সে কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো দ্রাবকের মধ্যে কোনো দ্রাব সর্বোচ্চ যে পরিমাণে দ্রবীভূত হতে পারে তা সম্পন্ন হতে যে দ্রবণ উৎপন্ন হয় তাকে ওই উষ্ণতায় ওই দ্রাবকের সম্পৃক্ত দ্রবণ বলে। তাহলে অন্যদিকে অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে সেটা আমরা শিখব। যে নির্দিষ্ট তাপমাত্রায় একটি নির্দিষ্ট পরিমাণের দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য পরিবর্তন করতে পারে, দ্রবণের সেই পরিমাণ দ্রব্য দ্রবীভূত না থাকলে প্রাপ্ত দ্রবণকে অসম্পৃক্ত দ্রবণ বলে। তাহলে এটা ছিল আমাদের কি সম্পৃক্ত এবং অসম্পৃক্ত দ্রবণের এক নম্বর পার্থক্য। দুই নম্বর আমরা কি বলবো? কোনো নির্দিষ্ট উষ্ণতায় একটি দ্রবণ অসম্পৃক্ত কি সম্পৃক্ত কি অসম্পৃক্ত বুঝতে হলে দ্রবণটিকে আরও কিছুটা দ্রাব যোগ করে ভালো করে নাড়তে হবে। দ্রাবটি যদি আংশিক বা সম্পূর্ণ দ্রবীভূত হয়ে দ্রবণটি ঘনত্ব বাড়ায় তাহলে বুঝতে হবে যে উষ্ণতায় দ্রবণ অসম্পৃক্ত। অন্যদিকে যে দ্রাব যোগ করে নাড়া হলো সেই দ্রাব যদি দ্রবীভূত না হয়ে পাত্রের তলায় অদ্রাব্য অবস্থায় থিতিয়ে পড়ে এবং দ্রবণের ঘনত্ব যদি একই থাকে তাহলে বুঝতে হবে দ্রবণটি উষ্ণতায় সম্পৃক্ত অবস্থায় আছে। আচ্ছা, সম্পৃক্ত দ্রবণের উদাহরণ কি? পানি ও চিনির দ্রবণ, পানি ও লবণের দ্রবণ, ভিনেগার ও পানির দ্রবণ। অন্যদিকে অসম্পৃক্ত দ্রবণের উদাহরণ কি? এক বিকার পানিতে এক চামচ চিনি ফেলে নাড়তে থাকলে দেখা যায় কঠিন চিনি পানিতে দ্রবীভূত হয়ে অদৃশ্য হয়ে গেছে। তাহলে আমরা কি দেখব যে একটা বিকারের মধ্যে যদি আমরা একটু পানি নেই এবং চিনিটা যদি দেই, দেওয়ার পরে যেটা নাড়াচাড়া করতে থাকি, কিছু সময় পরে কি হবে, এই চিনিটা গলে যাবে, এটাকে আমরা দেখতে পাবো না। কিন্তু আমরা যদি আরও চিনি ঢালি তাহলে দেখা যাবে যেটুকু দ্রবীভূত হলো এবং দ্রবণের ঘনত্ব বাড়লো। বোঝা যাবে যে চিনি দ্রবীভূত করার ক্ষমতা দ্রবণের এখনও রয়েছে। এরূপ দ্রবণই হলো অসম্পৃক্ত দ্রবণ। তো এই ছিল আমাদের সম্পৃক্ত এবং অসম্পৃক্ত দ্রবণের পার্থক্য। সো আশা করি এই ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel.